প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকেও আমি daily use of English lecture নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ডেইলি ইউজের যে ইংলিশগুলো আমরা ব্যবহার করি সেই ইংলিশগুলো তোমাদেরকে একটু শেখানোর চেষ্টা করছি। অবশ্যই তোমরা এই ভিডিও থেকে সামান্য হলেও একটু উপকৃত হবে এবং তোমরা যদি আমার পাশে থাকো, এইভাবে কিন্তু আমি নতুন নতুন নিত্য নতুন ডেইলি ইউজ অফ ইংলিশ বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। তাই আমি আজকে কিছু বাংলার মাধ্যমে ট্রান্সলেট মেথডের মাধ্যমে তোমাদেরকে ডেইলি ইউজ অফ ইংলিশ এখানে শেখানোর চেষ্টা করছি। যে প্রথমেই বলছে যে কিছু মনে করবেন না, কিছু মনে করবে করবে না, যেমন don't don't mind, don't mind, কিছু মনে করবে না। এবং নড়বে না, নড়বে না, don't move, don't move, don't move. চিন্তা করবে না, চিন্তা করবে না, চিন্তা করবে না, don't worry, don't worry, don't worry. আমাকে আমাকে অনুসরণ করো, অনুসরণ করো, follow me, follow me. এটা খাও, এটা খাও, eat this, এটা খাও। ক্ষমা করবেন, ক্ষমা করবেন, ক্ষমা করবেন, ক্ষমা করবেন, forgive me, forgive me. শিক্ষার্থী, এইভাবে অসংখ্য ডেইলি ইউজ অফ ইংলিশ আছে যেগুলো আমি তোমাদেরকে আরও কিছু উদাহরণের মাধ্যমে দেখাই দেবো ইনশাল্লাহ। এবং তোমরা সবসময় আমার পাশে থাকবে এবং নতুন নতুন এই ভিডিওগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
চলে যাও, চলে যাও, চলে যাও, গো অ্যাওয়ে, চলে যাও। বাহিরে যাও, বাহিরে যাও, বাহিরে যাও, go outside, outside, go outside, go outside, বাইরে যাও। এগিয়ে যাও, আমরা অনেক সময় বলি যে এগিয়ে যাও, এগিয়ে, এগিয়ে যাও, এগিয়ে যাও, গো এহেড, গো এহেড, এগিয়ে যাও, গো এহেড। ফিরে যাও, অনেক সময় বলে থাকি যে ফিরে যাও, ফিরে যাও, গো ব্যাক, গো ব্যাক। এই ইংলিশগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি আমাদের কথাবার্তা বলার ক্ষেত্রে। তাই তোমরা যদি ইংলিশে কথা বলতে চাও তাহলে এই ধরনের ইংলিশ অবশ্যই ব্যবহার করবে। তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই ধরনের ইংলিশের মাধ্যমে তোমরা তোমাদের স্পোকেন ইংলিশে ডেভেলপ করতে পারবে এবং তোমরা অবশ্যই তোমাদের ফ্লুয়েন্সিতে কাজে লাগবে। তাই তোমরা অবশ্যই এই ইংলিশগুলো ফলো করবে। বেরিয়ে যাও, বেরিয়ে, বেরিয়ে, বেরিয়ে যাও। অনেক সময় আমরা অনেককে বলে থাকি বেরিয়ে যাও, তাহলে go out, get out, get out. ডানে যাও, ডানে যাও, ডানে যাও, গো রাইট, ডানে যাও। অনেক সময় বলি যে উপরে যাও, উপরে, উপরে যাও, গো আপ। প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই ধরনের ইংলিশ ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমরা অনেকভাবে তোমাদের স্পোকেন ইংলিশে ডেভেলপ করতে পারবে। এবং আশা করি তোমরা ভিডিওটার সাথে থাকবে এবং আমার পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পেতে কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবে।